অত্যন্ত সুস্বাদু এই ফুল পিঠাটি আপনি বানাতে পারেন খুব সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। একটি ডিম, পরিমাণ মতো চিনি ও লবণ দিয়ে মিশ্রণটি ভালোভাবে মিক্স করে নিন। যতটা সুন্দরভাবে আপনি মিক্স করবেন পিঠাটা ততটাই সুন্দর হবে, কারণ মিক্সের সাথে পিঠার ভালো হওয়া খারাপ হওয়া নির্ভর করে। এখন আপনি ওই মিশ্রণের মধ্যে আতপ চালের গুঁড়া দিয়ে নিন। এটা সুন্দরভাবে ওই মিশ্রণের সাথে মিক্স করুন। দেখবেন একটু পরে আপনার মিশ্রণটা অনেকটা শক্ত হয়ে গেছে। তখন আপনি পরিমাণ মতো পানি দিয়ে ওই মিশ্রণটা একটু নরম করে নিন, যেন ভালোভাবে মিক্স করা যায়। এখন পরিমাণ মতো তেল কড়ার মধ্যে দিয়ে দিন। এটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করুন। এখন আপনি ফুল পিঠা শিক দিয়ে পিঠাটি তেলে ছেড়ে দিন। এখন কিছু সময় আপনি নাড়াচাড়া করুন, দেখবেন পিঠার কালার আপনা আপনি পরিবর্তন হয়ে যাবে। পিঠার কালারটি পরিবর্তন হয়ে গেলে আপনি পিঠাটি উঠিয়ে ফেলুন। দেখতেই পারছেন কত সহজে আপনি ঘরে বসে বানিয়ে ফেলতে পারেন ফুল পিঠা। আপনার কাছের মানুষের জন্য এই সহজ রেসিপি বানাতে ভুলবেন না।